তোর মইজারের মারে সুদে নাম্বার এটা। আসসালামু আলাইকুম, আপনার মারে ফুটকি মারি। আই নাম্বার সুদানের প্লা ছোদা গেছে বললা, তোর মারে সুদে আমার সাহেব গুল্লা, তোর মারে সুদে আমি সাহেব করছি, তোর মার সাহেব আমি ফিরে লাইছি। সুদানের বলা কথা ক। 8 নাম্বার তোর মারে যদি আর মিট খুলে দেন মিট কুল, তুই যে গালিবাজ হইছ দেখি তুই কত নম্বর গালিবাজ। কানার গর কানা 8 নাম্বার কানার গর কানা নাম লাগাইছে মেজার গো। তোমার মেজার মারে কেমন লাগাই বৈশা তোমরা জানো, তোমরা জানো নি। 8 নাম্বারের মারে কেমনে সুদি গো, আরে সুদা গেছি বললাই আমি। 8 নাম্বারের মারে দিলাম পানি, সেই পানি নাকি হইছে তুমি গো। হয় মই উজার তোমার মারে গো কেমনে লাগাই আমি বৈশা। 8 নাম্বার কানার ঘর কানা, তুই জানোস না তোর আব্বার আইডির অভাব নাই। তোমার আব্বা যদি তোমার মারে ফোন দেয় গো, ফোনদানি শেষ হইব, 24 ঘন্টা শেষ হইব, তোমার মারে ফোনদানি শেষ হইব না, কারণ তোমার আব্বার নাই অভাব আইডি। 1 নাম্বার কানার ঘর কানা, 2 টাকার গালে মাছ বালা করে আসে না রাখ গো। তোর মইজারের পিরা মারানি জ্বালার ভেতর আমি জাহান নামের আগুনে ধরে। কথা ক মিট কল আসত নি। আসসালামু আলাইকুম চাচা, কথা ক। ও চাচা হাবিব ভাই থাকেন, হ্যাঁ আইফোন আইডি নিয়ে লাগছেন, আমার আইডি গেলে শুরু করে দেন, কোনো কথা নাই। বিসমিল্লাহ বলি আমি শুরু করলাম ভাই, তোমার 8 নাম্বারের বুইরা আমার ফোনদা যখন যায় দাঁড়ান এখন মিটে যান। আরে যাওয়ার পরে দেখলাম আমার ভাই দাদার হইছে কেমনে গাও। আরে আশায় আসি আশায় দাগি সবাই বৈশা বৈশা তার নাফা দিতাছি। আরে 8 নাম্বারের মারে ফোন ভাই সবাই গইসা গইসা নাম লাগাইছে মইজার তোমার মারে ফোন দেয় আমি গো। টাকা চাই না পয়সা চাই না, চাই শুধু তোর মারে। আরে 2 টাকার গালি বাজু দিছ নাকি গালি, তোমার মার ফোন ধরা ভেতর সবাই মিল্লা দেখলাম আমরা গো। আরে আরো শুনবানি সুদার কাহিনী, 8 নাম্বারের মারে কেমনে ফোন দাই সবাই জাননি, তোমরা আরো শোনবানি। তরে মইজারের মারানি সালা 2 টাকা, ও 8 নাম্বার তোর বইরা মারানি সালা 2 টাকা, ও 8 নাম্বার কাল্লা পাড়া তোর মা বাবা জন্ম দিয়ে তোর করছে বল।